নড়াইলে ছিনতাইকারী গণধোলাই। নড়াইল সদর উপজেলার মুচিপল এলাকায় এক ছিনতাইকারীকে স্থানীয় জনতা গণধোলাই দিয়েছে। শুক্রবার দুপুরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, এক পথচারীর কাছ থেকে টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে এলাকাবাসী তাকে ধরে ফেলে। এরপর উত্তেজিত জনতা তাকে বেধড়ক মারধর শুরু করে। খবর পেয়ে নড়াইল সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে মারধর থেকে আহত ব্যক্তিকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে চিকিৎসাধীন। পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তির নাম পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, তিনি একটি সংঘবদ্ধ ছিনতাই চক্রের সদস্য। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং জিজ্ঞাসাবাদ শেষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা জানান, মুচিপল এলাকায় সম্প্রতি ছিনতাই, চুরি ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়েছে। তারা প্রশাসনের কঠোর নজরদারি ও দ্রুত পদক্ষেপ দাবি করেছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অপরাধ দমনে তারা আরও তৎপর হবে এবং এলাকায় টহল জোরদার করা হবে। নড়াইল থেকে কামরুজ্জামান।